আজকে গেছিলাম আমার প্রাণপ্রিয় শহর টুঙ্গিপাড়ার সেই তিন লাইনের রাস্তায়। এখানে অনেক সুন্দর পরিবেশ এবং মনোরম, যা আমাকে ডাকে, কারণ এই রাস্তা না গেলে আমার ভাল লাগে না। এত সুন্দর রাস্তা আমার আশেপাশে নেই, কারণ সুন্দর চমৎকার রাস্তা, কোনো ঝই নাই, ঝামেলা নাই, ঢাকার মতো কোনো জ্যাম জানট, ক্যা কু প্যা পু কোনো। আপনি এই রাস্তা না আসলে বুঝতে পারবেন না যে আসলে রাস্তাটা কত সুন্দর বা কি। আপনি আসলে দেখতে পারবেন যে রাস্তাটা আসলে এত সুন্দরভাবে করছে, যারা রাইডার আছে, রাইডাররা এখানে বসে অনেক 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 ভিডিও শুট, প্রতিযোগিতা সবাই করে কম বেশি, কারণ এই রাস্তাটা সম্পূর্ণ ফাঁকা থাকে, নিরিবিলি রাস্তা, সাইড দিয়ে দুই সাইড দিয়ে গাড়ি চলে আলাদা, যেমন পা চালিত সাইকেল, মানে সাইকেল চলে, ভ্যান চলে। আর এই দেখেন কি কত সুন্দরভাবে গাড়িটা চালাচ্ছি, একটা লোকও নাই, কোথাও কোনো কথা নাই, বার্তা নাই, শুধু গাড়ি চলবে আর চলবে। এটা মজাই আলাদা, কারণ রাস্তাটা সম্পূর্ণ ফাঁকা থাকে। ফাঁকা থাকলে রাস্তা যে কেমন লাগে একজন প্রকৃত রাইডার রাই বোঝে। তো দেরি না করে এই মজা বা আনন্দ লুটে নেওয়ার জন্য আপনার পছন্দের হোন্ডাটা নিয়ে, মোটরসাইকেলটা নিয়ে আপনার বাসায় যে বাসায় বলে আপনারা এই রাস্তায় আসেন, ঘোরেন, ফিরেন, এনজয় করেন এবং ফিডব্যাক দেন। প্রত্যেকটা ভিডিওতে আপনারা ফিডব্যাক দিবেন। আশা করি আস্তে আস্তে তাহলে দেখবেন যে আমিও একটু পথ আগাইতে পারবো। আর আপনারা যদি ফিডব্যাক না দেন আসলে কেমনে আগাবো? ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।